বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রিভলিউশনারি ইউথ ফ্রন্ট R Y F এর অধিকার যাত্রা কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত। মঙ্গলবার সকালে ফরওয়ার্ড ব্লকের R Y F এর আহ্বানে কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত অধিকার যাত্রা এসে পৌঁছায় মালদার কালিয়াচকে। মঙ্গলবার সকাল দশটা নাগাদ মিছিল করার পর পথসভার মধ্য দিয়ে এবং ষোলো মাইলে তাদের অভ্যর্থনা জানানো হয়। একত্রিশে আগস্ট এই অধিকার যাত্রা শুরু হয়েছে কোচবিহার থেকে, আগামী পনেরোই সেপ্টেম্বর কলকাতায় শেষ হবে। মঙ্গলবার এই যাত্রা এসে পৌঁছায় কালিয়াচকে। তাদেরকে ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানানো হয়। যুবক যুবতীদের মাসে তিরিশ হাজার টাকার স্থায়ী রোজগার গ্যারেন্টি, রাজ্য জুড়ে বেড়ে চলা গুন্ডামি, ধর্ষণ, খুন, ধর্মের উন্মাদনা, নারী নির্যাতন বন্ধ করতে কঠোরতম আইনের দ্রুত প্রয়োগ, কৃষিভিত্তিক কর্মস্থান সৃষ্টিকারী শিল্পায়ন, স্বচ্ছতার সাথে সকল শূন্য পদে স্থায়ী নিয়োগ, স্মার্ট মিটার বাতিল, গঙ্গা ভাঙন রোধ ও ভাঙন পীড়িত মানুষদের পুনর্বাসনের ব্যবস্থা, পরিযায়ী শ্রমিকদের সামাজিক সুরক্ষা, ইংলিশ বাজার ও পুরাতন মালদা পৌর নাগরিকদের উপর পৌরসভা কর্তৃক বর্ধিত কর প্রত্যাহার সহ একগুচ্ছ দাবি নিয়ে এই অধিকার যাত্রা। এই অধিকার যাত্রায় উপস্থিত ছিলেন R Y F রাজ্য সম্পাদক আদিত্য জোরদার, সর্বভারতীয় সাধারণ সম্পাদক রাজীব ব্যানার্জি, আরএসপি জেলা সম্পাদক সর্বানন্দ পাণ্ডে সহ অন্যান্য সহকর্মীরা।
মানুষের দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন আর ঘুরে দাঁড়ানোর ছাড়া রাস্তা থাকে না, তখন পাল্টা লড়াই শুরু করতে হয়। আমাদের দেশের সরকার, রাজ্যের সরকার জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। বেকার যুবকের হাতে চাকরি নেই, কৃষকের ফসলের দাম নেই, কোনো কলকারখানা তৈরি হচ্ছে না, যেটুকানি আছে শ্রমিক সঠিক মূল্য পাচ্ছে না। আট ঘন্টার থেকে আজকে শ্রমিকদের কাজ করতে হচ্ছে বারো ঘন্টা, ষোলো ঘন্টা। নারী নিরাপত্তা আজকে রসাতলে রসাতলে গেছে। এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের দাবি হচ্ছে, যা জিনিসপত্রের দাম বাড়ছে, ওষুধ, চিকিৎসা খরচ, স্বাস্থ্য, শিক্ষা, মাসিক তিরিশ হাজার টাকা স্থায়ী রোজগারের ব্যবস্থা করতে হবে। নারী নির্যাতন, ধর্ষণ, খুন, ধর্মীয় বিভাজন, সাম্প্রদায়িকতা, দাঙ্গা, এর বিরুদ্ধে কঠোর আইনের দ্রুত প্রয়োগের ব্যবস্থা করতে হবে। স্বাস্থ্য এবং যা খরচ দিন দিন বাড়ছে তার বিরুদ্ধে তো তিরিশ হাজার টাকার রোজগারের স্থায়ী ব্যবস্থা করতেই হবে। সাথে সাথে স্থায়ী স্বচ্ছ নিয়োগ, স্থায়ী স্বচ্ছ নিয়োগ। আজকে দুর্নীতি সমস্ত জায়গাতেই, আজকে রাজ্যের সরকার, কেন্দ্রীয় সরকার যা নিয়োগ করছে সবটাই কন্ট্রাকচুয়াল। সরকারি যা নিয়োগ হচ্ছে সরকারি চাকরি বাতিল হয়ে যাচ্ছে নিয়োগের পরে। এই জন্যেই মূল দাবি হচ্ছে স্থায়ী স্বচ্ছ নিয়োগ করা, কৃষিভিত্তিক শ্রমনিবিড় শিল্প গড়ে তোলা। আজকের দিনে দাঁড়িয়ে যা যে কটা শিল্প আছে, বিগত কয়েক বছরে আট ছ হাজার আটশো অষ্টাশিটা শিল্প বন্ধ হয়ে গেছে। যে কটা শিল্প আছে সেগুলোও প্রায় রোবোটিক্স সিস্টেম হয়ে যাচ্ছে, মানুষের হাতে কাজ থাকছে না। এই এলাকার কৃষিকে কেন্দ্র করে সেই কৃষিকে এলাকাতেই শিল্প তৈরি করে, বিশেষ করে পাট, সে পাটকে কেন্দ্র করে ওই এলাকায় বা এই মালদাতে যে জেলার আম, সে আমকে কেন্দ্র করে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পকে আরও উন্নত করা, সরকারি উদ্যোগ নেওয়া, এই কাজগুলো করলে মানুষের হাতে কাজ আসতে পারে, মানুষের ইয়ে হতে পারে।
কবে থেকে শুরু করেছেন?
আমরা একত্রিশে আগস্ট খাদ্য আন্দোলনের শহীদ দিবস, খাদ্য আন্দোলনের শহীদরা আন্দোলনের মাধ্যমে নিজের অধিকার আদায় করেছিলেন, এই দিনটা আমরা বেছে নিয়েছি। আগামী পনেরোই সেপ্টেম্বর বেকারত্ব বিরোধী দিবস, এই দিনটাকেও আমরা বেছে নিয়েছি একত্রিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর।
কোথা থেকে শুরু করেছেন?
আমরা শুরু করেছি কোচবিহারের তুফানগঞ্জ থেকে, কলকাতাতে আমরা অধিকার বুঝে নেওয়ার সমাবেশের মাধ্যমে শেষ করব।
ঠিক আছে।
এর
আপনার নাম?
ইনকলাব জিন্দাবাদ।
আদিত্য জোদ্দার, আর ওয়েব রাজ্য সম্পাদক।
এর সঙ্গে এর সঙ্গে আরও দুটো বিষয় আছে। একটা বিষয় হচ্ছে যে পরিবেশ বীভৎস রকমভাবে খারাপ অবস্থার মধ্যে চলে গেছে এবং এই পরিবেশ তথাকথিত উন্নয়নের নামে বাস্তুতন্ত্র প্র্যাকটিক্যালি একটা দুর্বিষহ যন্ত্রণাদায়ক অবস্থায় আছে, যার খেসারত দিচ্ছে কিন্তু প্রান্তিক কৃষক, প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষ, তারাই মূল এর খেসারতটা দিচ্ছে। এদের জীবন জীবিকায় মূলগতভাবে দেখা যাচ্ছে বিপন্ন হচ্ছে। কাজে সেই পরিবেশ আন্দোলনও এই অধিকার যাত্রার একটা পার্ট, একটা অংশ। এবং এর সঙ্গে সঙ্গে গঙ্গা যে ভাঙন, এই ভাঙনের ফলে দেখা যাচ্ছে মালদা জেলা জুড়ে ভাঙনের প্রক্রিয়া চলছে এবং এই মালদার ভাঙনের প্রক্রিয়াটা যদি বন্ধ না করা যায়, ক্ষতিগ্রস্ত হবে কিন্তু প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা সংখ্যাগরিষ্ঠ আজকে এই ভারতবর্ষের মোট জনসংখ্যা। কাজে এই জায়গাগুলোও আমাদের এই অধিকার যাত্রার মধ্যে সামিল আছে। এই বিষয়গুলোকেও আমরা বিভিন্ন জায়গায় যে সভা করছি, কথা বলছি, সেখানে এই কথাগুলোকে আমরা বলার চেষ্টা করছি। আর তার সঙ্গে সঙ্গে আর একটা দুর্ভাগ্যজনক ঘটনা, নারী পাচার, শিশু পাচার, মানে অর্থের প্রলোভন দেখিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু ব্যাপক হারে নারী পাচার, শিশু পাচার বেড়ে চলেছে সারা রাজ্য জুড়ে। এই যে পাচার চক্র, চারিদিক থেকে একটা অদ্ভুত রকমের অনৈতিকতার যে চক্র, সেই চক্রটাকেও আমাদের ভাঙতে হবে যদি সমাজটাকে বাঁচাতে হয়, বাংলাকে বাঁচাতে হয়, দেশকে বাঁচাতে হয়। এই অধিকার যাত্রার এটাও অন্যতম দাবি।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম রাজীব ব্যানার্জি।
আপনি আপনি কে, কি পদে রয়েছেন?
হ্যাঁ, আমি আমি সর্বভারতীয় সম্পাদক।